দেখেন, এখানে কিন্তু আম গাছ লাগাই রাখছে একেবারে, এখান থেকে ছিঁড়ে নিতে পারবেন আম। কি সুন্দর দেখেন, এই যে কত বড় বড় আম দেখেন, এই যে কত লম্বা করে আম, এই যে আম ঝুলতেছে। নতুন কি আসছে দেখতে আসছি আমি উৎসবে, দেখি। এটা 1615 টাকা। যেটা সুন্দর, 1100 টাকা। এই জাগটা খুব সুন্দর, এটার দাম হচ্ছে 1100। এটা হচ্ছে 535 টাকা এটার দাম। মিক্সার গ্রাইন্ডার, আমার এটা দরকার আছে, দেখি এটার দাম কত লিখছে। মিক্সার গ্রাইন্ডারটা 2833, মিক্সার গ্রাইন্ডার 2833। এটা আমার কাছে ভালো লাগছে। এই প্যানগুলা আমার কাছে ভালো লাগে, একদম বড় সড়ো আছে। এটার দাম হচ্ছে 1400, মানে 1400। ভালো, খারাপ না, কিন্তু অনেক বড়। এই যে জাম আসছে দেখেন, 100, হ্যাঁ, জাম হচ্ছে 186 টাকা।
340।
এটা মনে হয় 1 কিলো, 1 কেজি, 1 কেজি, 1 কেজি। এটা আবার 177 টাকা। হ্যাঁ, এরকম আর কি, 1 কেজি 177, 76। ফ্রুটস। এই যে দেখেন, এটা হচ্ছে পাইনাগুলা, এটা 100 হচ্ছে 79 টাকা, এটাও 179 টাকা। দই দেখেন কি সুন্দর করে সাজানো। হ্যাঁ, হ্যাঁ, এখানে এটা 360 টাকা।
আধা কেজি মনে হয়। আধা কেজি।
মনে হয় হাফ কিলো হতে পারে। ছোট ছোট পাতিল দেখতেছে। এগুলো হচ্ছে মহিষের দই। এই যে এটা। সবাইকে যে সকাল সকাল ফলের পসরা নিয়ে বসছি দেখেন। সিজনাল ফলগুলো আসলে দেখতেও সুন্দর, এগুলো পুষ্টিতেও ভরপুর। এই যে কাঁঠাল কিন্তু পেকে গেছে, আমি এটা একটু পরেই কেটে ফেলবো। আম, এটা হচ্ছে গতকালকে আনা হয়েছে, হাড়িভাঙ্গা, এই আমটার নাম হচ্ছে হাড়িভাঙ্গা। লিচু কালকে আনা হয়েছে এগুলো। তারপর ডাব, এটা আমি খাচ্ছি, একটু দুর্বল লাগছে তাই। আর এই যে এই কলাগুলো কিন্তু সবুজ, তবে পেকে গেছে, এই যে সফট নরম হয়ে গিয়েছে। এগুলো এরকমই সবুজ থাকবে। আসলে খুবই সুন্দর সিজনাল ফলগুলো, দেখতেও সুন্দর, খেতেও মজা, পুষ্টিকর, এগুলো তো খেতেই হয়।
কেমন হয়েছে আমার ডালাটা বলবেন। বিকেলে যে রুটি সেঁকা হচ্ছে, নতুন চুলায় আসলে কাজ করতে ভালো লাগতেছে। এখানে হচ্ছে জ্যোৎস্না রুটি সেঁকে নিচ্ছে। আমার নতুন চুলা, আমার কাছে কাজ করতে খুব ভালো লাগে এখন নতুন চুলায়। আসলে অনেক সুবিধা এই চুলাটা, কিন্তু অনেক ভালো, অনেক ভালো সার্ভিস দিচ্ছে। সকালে কাঁঠাল কাটছিলাম, কতগুলো রয়ে গেছে এখনো দেখেন। ওরকম খেতে চায় না আসলে বাচ্চারাও। আর এদিকে কলা দেখেন বড় বড়, এই যে এই কলাগুলোও সবগুলা ঝরে যাচ্ছে, এগুলোও খাচ্ছে না। আসলে সব ফ্রুটস একসাথে হলে যেরকম হয় আর কি, খাওয়াই হয় না। এই বারান্দা দিয়ে কিন্তু খুব সুন্দর বাতাস আসে, দেখেন এত সুন্দর বাতাস আসে। এখানে দাঁড়ালে একদম এসির বাতাসের মতো বাতাস আসবে। এখন আমি হচ্ছে সন্ধ্যার দিকে জালিটা বন্ধ করে দিই, এদিকে মশা ঢুকবে। আর এই যে দেখেন আমার খরগোশ কিন্তু আমার জালিগুলো সব খেয়ে ফেলছে। খরগোশ পালছিলাম, এরা সব খেয়ে ফেলে, একদম গাছ বলেন লোহা বলেন যেটা পাবে সেটা খাবে, ওরা পুরা নষ্ট করে ফেলছে। দেখেন কত বিচ্ছিরি লাগতেছে।